ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের বন্ধু হয়ে থাকুক, কিন্তু দাদাগিরি ফলিয়ে সীমান্তে আমাদের দেশের নাগরিককে হত্যা করবে এবং সেটার জবাবে বাংলাদেশের সরকার চুপ হয়ে তাদের দাদাগিরিকে মেনে নেবে, সরকারের এই ধরনের অবস্থানকে আমরা কোনোভাবেই সমর্থন করব না। এবং যে রাজনৈতিক দল এই দাসত্বকে মেনে নিয়ে বাংলাদেশের রাজনীতি করবে, বাংলাদেশের জনগণ তাদেরকে লাল কার্ড দেখাবে।
আমি দেখেছি কিভাবে আমার জেলার নিরীহ মানুষজনকে মেরে ফেলে লাশ পানিতে ভাসিয়ে দেয়। জনগণ হয়রানির ভয়ে হয়তো পুলিশের কাছে মুখ খুলে না, কিন্তু আমরা তার সাক্ষী। আমরা দেখি তারা কিভাবে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করে। কোন রাজনৈতিক নেতাদের কাছ থেকে তীব্র কোনো প্রতিবাদ দেখেছেন আপনারা? কেন এত ভারত প্রীতি কেন? দাদা প্রীতি কেন এত? ক্ষমতায় আসতে দিবে না দাদারা তাই? পররাষ্ট্র মন্ত্রণালয় কি করেছে? এই যে হত্যাকাণ্ডগুলো ঘটে গেল, তারা কি কোনো ব্যবস্থা নিয়েছে? তারা কি কোনো তদন্ত করেছে? আমরা এই সব কিছুর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।